একজন স্টুডেন্ট একজন নারী শিক্ষার্থীকে বলছে গণধর্ষণের, যে ঢাকা বিশ্ববিদ্যালয়ের ঢাকা বিশ্ববিদ্যালয়ের একটা শিক্ষার্থী, তার হচ্ছে মানে সে মানে অন্য দল করে বলে তাকে এই কথা বললো, মানে এটা তো একটা ভয়ঙ্কর বিষয়। তো ওর সোশ্যালাইজেশনটা কিভাবে হয়েছে, ওর বিকাশটা কিভাবে হয়েছে, কাদের সাথে মিশছে, আমরা জানতে পারলাম ও হচ্ছে শিবিরের সাথে মিশছে, ও শিবিরের সাথে বড় হয়েছে। সো মানে ওর সোশ্যালাইজেশনটা দেখে আমরা অবাক হয়ে গেছি, এটা কি হলো? ঢাকা বিশ্ববিদ্যালয়ের মতো একটা জায়গায় এই সর্বোচ্চ বিদ্যাপীঠের শিক্ষার্থীর চিন্তাভাবনা এরকম কিভাবে হতে পারে? সো আপনাদেরকে বলবো যে আমরা এটা নিন্দা তো জানাই, আমরা চাই না আমাদের কোনো বোন এরকম ভয় পাক বা এরকম কেউ কাউকে হুমকি দিলে আমরা সবাই মিলে এটাকে প্রতিরোধ করবো। সেটা কোন দল কে করছে না করছে আমরা এত কিছু দেখবো না, আমরা শুধু দেখবো যে সে একজন গণধর্ষকের হওয়ার একটা প্রবণতা তার মধ্যে আছে, আমরা এটা বিবেচনা করি, তার সবাই তাকে প্রতিরোধ করার জন্য নেমে যাবো ইনশাল্লাহ। আর আমরা সবাইকে এটুকু বলছি, আপনারা এই যে কাদা ছোড়াছুড়ির মধ্যে আসল সংকটগুলো যে দূর হয়ে মানে স্কিপ হয়ে যাচ্ছে, এরকম যে যারা মূল সমস্যাকারী, ঠিক আছে, আপনি একটা জিনিস দেখেন যে আপনি যে কাদা ছোড়াছুড়ি করছেন এতে লাভটা হচ্ছে কার? বিশ্ববিদ্যালয় প্রশাসন ছাড় পেয়ে যাচ্ছে। বিশ্ববিদ্যালয় প্রশাসনকে আপনারা কেন ছাড় দিচ্ছেন? আমাদের প্রত্যেকের উচিত দলমত নির্বিশেষে, আপনারা যদি দলাদলি করেন ক্যাম্পাসের বাইরে গিয়ে করেন। সবাই তো আমরা এই কমিটমেন্ট দিয়েছিলাম জুলাইতে যে ক্যাম্পাসে কোনো রকম দলীয় লেজুরভিত্তিক ছাত্র রাজনীতি, শিক্ষক রাজনীতি চলবে না, আমরা এটা বলেছিলাম আগেই। আবার আপনারা এটা ফিরিয়ে আনার চেষ্টা করছেন। আপনারা কি আসলে শিক্ষার্থীদের কথা বলছেন, শিক্ষার্থীদের এজেন্ডা বাস্তবায়ন করছেন, নাকি হচ্ছে দলের এজেন্ডা বাস্তবায়ন করার জন্য ঢাকা বিশ্ববিদ্যালয়ে এসেছেন?
ছাত্রদল
এটা আমাদের প্রশ্ন। আমরা কোনোভাবে ঢাকা বিশ্ববিদ্যালয়ে কোনো দলীয় লেজুভিত্তিক শিক্ষক রাজনীতি, ছাত্র রাজনীতি চাই না। তো বড় ব্যর্থতা, প্রশাসন আসলে এখন পর্যন্ত আইডেন্টিফাই করতে পারে নাই কারা এই ডাকসুকে চায় নাই, বা কারা এই ডাকসুকে এখনো চাচ্ছে না, কারা এই ডাকসুকে এখন বানচাল করতে চাচ্ছে, কারা এই ডাকসুকে শুধুমাত্র মানে তাদের দলের এজেন্ডা বাস্তবায়ন করার একটা হচ্ছে প্ল্যাটফর্ম বানাতে চাচ্ছে। এগুলো প্রশাসনের আগে আইডেন্টিফাই করার কথা ছিল, কিন্তু তারা করতে পারে নাই, এটা তারা ফেল করছে এবং আমরা প্রশাসনকে এটার জন্য ধিক্কার জানাচ্ছি। সাথে করে আপনারা বলবো যে আপনারা প্রত্যেকে সবাই সচেতন থাকবেন, যে যারা যে বা যারা যে ষড়যন্ত্রই করুক না কেন, ডাকসু নয় তারিখে হচ্ছে, হবে, হতেই হবে ইনশাল্লাহ।
নারী শিক্ষার্থীদের অভিযোগ রয়েছে যে পাঁচ আগস্টের আগে তারা যেভাবে ঠিক মাঠে ছিল এবং বেগম রোকেয়া হল থেকে তারা যে স্লোগান তুলেছিল এবং এই সময়ে ডাকসুতে তারা প্রচারণার সম্মুখে আসতে চাচ্ছেন না, কারণ প্রচারণার সম্মুখে আসলে তাদের ছবি ব্যবহার করে কিছু বট আইডি থেকে তাদেরকে হেনস্থার শিকার করা হচ্ছে, পারিবারিকভাবে তারা শিকার হচ্ছে হেনস্থার শিকার।
জি,
তো এটা নারী ছাত্র ছাত্রীদের অভিযোগ রয়েছে শিক্ষার্থীদের, তো এই বিষয়ে কি বলবেন?
এটা তো একটা মানে এটা তো আপনিও জানেন, আমিও জানি, আমরা প্রত্যেকে জানি এই ঘটনা তো ঘটতেছে, এই ঘটনা তো ঘটতেছে, নারীদেরকে ব্যাশিং করতেছে। শুধুমাত্র এটা না, ধরেন আমি আমি কিছুদিন আগে অবাক হয়ে গেছি। আমি আজকে ধরেন ঢাকা বিশ্ববিদ্যালয়ে আমি ডাকসু হয়তো প্রার্থিতা করতাম না, বিশেষ কিছু কিছু রিজন আছে যার কারণে এটা করতেছি। কারণ হচ্ছে প্রথম রিজন বলি যে আমাদের জুলাই পরবর্তীকালীন সময় আমাদের অনেক প্রত্যাশা ছিল যে ঢাকা বিশ্ববিদ্যালয়ে একটা ড্রাস্টিক চেঞ্জ আসবে, কিন্তু আসলে কি আসছে? আসে নাই। আমার ডিপার্টমেন্টের আমার এক ছোটো বোন, সে আমাকে বলতেছে যে রনি ভাই, জুলাই অভ্যুত্থান করে কি আমরা ভুল করছি? আমি তো অবাক হয়ে গেছি, কি ব্যাপার, ওই কথা কেন বললো? জিজ্ঞেস করলাম যে তুমি এটা কেন বলছো যে জুলাই অভ্যুত্থান, তুমি কি আসলে জুলাই স্পিরিটটাকে ধারণ করো না? তো ওরা বলতেছে যে ভাই আসলে ব্যাপারটা এমন না, আমি জুলাইকে ধারণ করি, কিন্তু জুলাইয়ের পরে, জুলাইয়ের আগে হয়তো আমি এতটা ভয় পাইতাম না, কিন্তু জুলাইয়ের পরে কিছু কিছু এমন একটা কালচার তৈরি করার চেষ্টা করা হচ্ছে যে আমি এখন রাস্তায় একা হাঁটতে ভয় পাই। আমি রাস্তায় যখন হাঁটি তখন আমি ভয় পাই যে কেউ আমার পিছন থেকে ব্যাড কমেন্ট করতেছে কিনা।